যখন ইনভেস্টিগেশন অথবা ডায়াগনস্টিক বিষয়ে আলোচনা করে, সেখানেও এটা মেনশন করা থাকে যে এটার এভিডেন্সটা কতটুকু শক্ত এবং রিকমেন্ডেশনটা কতটুকু পাওয়ারফুল, দুটাই ওখানে আলোচনা করা থাকে। আবার চিকিৎসার ক্ষেত্রেও তাই। এটা কেন তৈরি করা হয়েছে? এটা তৈরি করা হয়েছে এ কারণে যে আপনাকে পৃথিবীর বিভিন্ন জায়গায় নলেজ তৈরি হচ্ছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে গবেষণা তৈরি হচ্ছে, এই নলেজগুলোকে সমন্বয় করবেন কিভাবে? সমন্বয় করতে হলে সকল নলেজকে এক জায়গায় আনতে হবে, সকল এভিডেন্সকে, সকল গবেষণাকে এক জায়গায় আনতে হবে। আনার পরে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা খুঁজতে গিয়ে দেখলাম যে আপনার অক্সফোর্ডে একটা এভিডেন্স বেসড মেডিসিন সেন্টারই আছে, সেন্টারই নামই হচ্ছে এভিডেন্স বেসড মেডিসিন সেন্টার। এরকম আরও অনেক কেমব্রিজও আছে এবং অক্সফোর্ডে একটা মাস্টার্স কোর্সও আছে। তার মানে শুধু এভিডেন্স বেসড মেডিসিনের উপর ওরা মাস্টার্স করছে। তাহলে আমরা দেরিতে হলেও আমরা এই কাজটা শুরু করেছি। অবশ্যই আমরা বলবো যে এটা একটু দেরিতে হয়েছে। আপনারা এক্সিস্টিং আমাদের অবস্থাটা দেখেন, যে কোনো একটা অসুখে আমরা প্রেসক্রিপশন করলে চারজন স্পেশালিস্টের কাছে গেলে চার ধরনের প্রেসক্রিপশন। এই যে পার্থক্যটা, এতে কি হচ্ছে, রোগীরা আমাদের উপর আস্থা হারায় ফেলছে। Which one is the best অথবা which one is the better, এটা রোগীরা দেখতেছে চারজন চার রকম বলতেছে। কিন্তু আপনি অ্যাডভান্স হেলথ কেয়ার সিস্টেম যে সমস্ত দেশে আছে, রিসেন্টলি সম্ভবত তাইওয়ান হয়েছে পৃথিবীর বেস্ট হেলথ কেয়ার সিস্টেম, কিছুদিন আগে দেখলাম। এর আগে ফ্রান্স ছিল, ইউকে ছিল, নরওয়ে ছিল। এই সমস্ত দেশে, ইভেন ইউএসএতে আপনারা দেখবেন যে ডাক্তার চেঞ্জ করলে প্রেসক্রিপশন চেঞ্জ হয় না, ডিসিশন চেঞ্জ হয় না। আপনারা কোভিডের সময় দেখছেন, ক্রাইসিসের সময় আমাদের প্রেসক্রিপশনের ঔষধের বহর ব্যাপকভাবে সমালোচিত হবার মতো ছিল। আমরা যার যার পছন্দ মতো কাজ করেছি। আসলে আমাদের যেই নলেজ বা কনসেপশন, হাইপোথিসিসকে আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিসে রূপান্তর করেছি। হাইপোথিসিস তো ক্লিনিক্যাল প্র্যাকটিসে যাবে না, হাইপোথিসিস থেকে আপনার গবেষণা হবে, রিসার্চ হবে, এভিডেন্স তৈরি হবে। কিন্তু আমরা হাইপোথিসিস থেকে যে এভিডেন্সটা তৈরি হবে বা গবেষণা হবে, সেই হাইপোথিসিস যদি অ্যাকসেপ্টেড বা রিজেক্টেড হয়, এরকম অনেক গবেষণা যখন একসাথে হবে, মেটা অ্যানালাইসিস হবে, সিস্টেমেটিক রিভিউ হবে, তারপর সেটা ক্লিনিক্যাল প্র্যাকটিসে যাবে। কিন্তু আমরা হাইপোথিসিসকেই ক্লিনিক্যাল প্র্যাকটিসে নিয়ে গেছি। যেমন ধরেন একটা ইনভিট্রো অ্যানালাইসিস হয়েছে, আইভারমেকটিন কোভিডে কাজ করে, আমরা কি করলাম, এই ইনভিট্রো অ্যানালাইসিসকে আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে নিয়ে গেলাম আমরা। অথচ পৃথিবীর উন্নত দেশের কোথাও এটা হয় নাই। আমরা মনে করলাম জিঙ্ক খেলে পরে কোভিডের উপকার হবে, ভিটামিন ডি খেলে পরে কোভিডের উপকার হবে, এগুলি সবগুলো ছিল হাইপোথিসিস। আমরা হাইপোথিসিসকে দিয়ে গেলাম ক্লিনিক্যাল প্র্যাকটিসে। এই যে আমাদের ইউজুয়াল প্র্যাকটিস, এটা থেকে আমাদের বের হয়ে এভিডেন্সে আসতে হবে। এভিডেন্সটা আমরা কিভাবে সংগ্রহ করব? যেমন ধরেন ককরেন রিভিউ, এটা একটা এভিডেন্স জমা করে ওরা সারা পৃথিবীতে। এই জন্য এই কাজগুলোকে যত ধরনের রিসার্চ হয় সেগুলিকে এক জায়গায় করে এভিডেন্স তৈরি করা হয়। এখন আমরা যখন এভিডেন্সটা আমাদেরকে কেন আমরা করব, আমাদের ডে টু ডে ক্লিনিক্যাল প্র্যাকটিসে প্রচুর প্রশ্ন তৈরি হয়।
এক্সিস্টিং যে নলেজ আছে সেগুলির মধ্যে আবার প্রশ্ন তৈরি হয়। ধরেন একটা ওষুধ দেওয়া হলো, একটা ক্যান্সারের একটা ওষুধ দেওয়া হলো, দেওয়ার পরে আমি তার রেসপন্স কীভাবে ইভ্যালুয়েট করবো? আমি কি রেডিওলজিক্যালি তার রেসপন্স ইভ্যালুয়েট করবো, নাকি আমার ক্যান্সার মার্কার দিয়ে রেসপন্স ইভ্যালুয়েট করবো? সেখানেও আমাদের এভিডেন্স দরকার এবং এটাকে স্পেসিফিক্যালি ডিফাইন করা দরকার, কোনটা কমপ্লিট রেসপন্স, কোনটা পার্শিয়াল রেসপন্স, কোনটা নন রেসপন্স, এগুলি প্রত্যেকটা এভিডেন্সের উপর নির্ভর করে চলতে হয়। তো আমরা যদি এখন এভিডেন্স খুঁজতে যাই, একটা হচ্ছে যে আমি এভিডেন্সকে ফলো করব, আরেকটা হলো এভিডেন্স আমি তৈরিও করব। এভিডেন্সকে কীভাবে তৈরি করবেন? আমি একটা উদাহরণ সবসময় বলে থাকি। একসময় এভিডেন্স বলতো যে হেপাটাইটিস বি যদি 40 বছর বেশি বয়স হয়, যদি মেইল হয়, তাহলে তার এলটি নর্মাল হলেও তাকে চিকিৎসা দিতে হবে। এই এশিয়ার দেশগুলো গবেষণা করে দেখলো যে অ্যাডভান্স ওয়ার্ল্ডে হেপাটাইটিস বি ওরা অ্যাডাল্টে অ্যাকোয়ার করে, আমাদের এখানে আমরা চাইল্ডহুডে অ্যাকোয়ার করি। তাহলে আমার এক্সপোজার টাইম ওদের চাইতে অনেক বেশি। এখানকার গবেষণা হলো, এখানে এভিডেন্স তৈরি হলো না, এটা 30-তে আনতে হবে। এই এভিডেন্সটা যখন আসলো তখন দেখে ওরা 30কেই এক্সপেক্ট করলো। তাহলে দেখেন এভিডেন্স তৈরি হওয়ার পরে সেই এভিডেন্সকে কন্টিনিউয়াস চ্যালেঞ্জ করা, কন্টিনিউয়াসলি যে এভিডেন্সটা তৈরি হয়েছে তার মধ্যে অনেক জায়গায় দেখবেন যে গাইডলাইনগুলোয় লেখা থাকে যে area of controversy, area of consensus. Area of consensus মানে হচ্ছে এটা ইউজুয়ালি চেঞ্জ হবে না। এরিয়া অফ কন্ট্রোভার্সি, এই এরিয়া আপনাকে নলেজ জেনারেট করতে হবে, আপনাকে এই জায়গাটুকুতেই গবেষণা করতে হবে। এভিডেন্স যখনই খুঁজতে যাবেন তখনই আপনি পাবেন কোন জায়গায় দুর্বল জায়গাটা আছে। আমাদের গবেষণাগুলো হবে ওই নলেজ গ্যাপ, রিসার্চ গ্যাপ অথবা এরিয়া অফ কন্ট্রোভার্সি। অথবা ধরেন একটা ফ্যাটি লিভার নিয়ে আমি কাজ করি, সারা পৃথিবীতে ফ্যাটি লিভার মেলদের বেশি, আমাদের এখানে আমরা দেখি যে ফিমেলদের বেশি। তাহলে কেন? এটা আমাদেরকে খুঁজে বের করা লাগবে। তা আমরা যেটা বলছি যে এভিডেন্স বেসড মেডিসিন বিশ্ববিদ্যালয়ের কাজই হচ্ছে চেঞ্জ করা। বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে নতুন নতুন নলেজ জেনারেট করা, এক্সিস্টিং নলেজকে ভেরিফাই করা, রিচেক করা। আমাদের এই মেডিকেল বিশ্ববিদ্যালয় এভিডেন্স বেসড মেডিসিনের বাংলাদেশের, মনে করি যে বাংলাদেশের বেস্ট হাব হবে। আমাদের এখানে যে এভিডেন্সটাকে আমরা ফলো করব সেটাকে আমরা ডিসেমিনেট করব, কীভাবে এভিডেন্স বেসড মেডিসিনকে আয়ত্তে আনতে হয় ক্লিনিক্যাল প্র্যাকটিসে সেটা আমরাই জেনারেট করব। এবং আমাদের সারা দেশে আমরা এই এভিডেন্স বেসড মেডিসিনকে আমরা যদি একটা মডেল হিসাবে সব জায়গায় আমরা এটাকে অনুসরণযোগ্য করতে পারি, তাহলে বাংলাদেশের হেলথ সিস্টেমই চেঞ্জ হয়ে যাবে। এমনকি এমন ধরনের চেঞ্জ হবে রুগীদের খরচ কমে আসবে, আমাদের হেলথ সিস্টেমে স্বাস্থ্যকর্মীদের প্রতি রোগীদের শ্রদ্ধা আরও বাড়বে, কারণ ওরা দেখবে যে ডাক্তার চেঞ্জ করলেও ওষুধ চেঞ্জ হয় না। এবং ইনভেস্টিগেশনও দেখার সময় দেখবে যে একটা টাইফয়েডের রুগী আসলে এখনকার সময় আমরা যা যা ইনভেস্টিগেশন দিই সেটাও দেখা যাবে যে ইউনিফর্ম হয়ে যাবে। সিম্পল এই রোগটারও তো ইনভেস্টিগেশন দিতে গেলে আমাদের বিভিন্ন জন বিভিন্ন রকম দিয়ে থাকি।